ছেলেদের জীবন যারা প্রবাসে থাকে, তো মানে তোমরা কি এটা বিশ্বাস করো যে ছেলেদের জীবন এটাই জীবন? মানে বাপের দাদর এটাই জীবন, পুরুষের এটাই জীবন? নো, এটা কখনো না। মাইন্ডসেট আমাদের ওইখানে পড়ে আছে যেখানে আমাদের দাদুরা বাপেরা রাজমিস্ত্রি কাজ করেছে, অন্য কাজ করেছে। That's a not change your thinking. চিন্তা ভাবনাই তো চেঞ্জ করতে পারছো না, তাহলে লাইফে কি করতে পারবো আমরা যতক্ষণ আমরা চেঞ্জ না করতে পারবো? তুমি বলো যে আমি বাইরে আসলাম, সেটা কলকাতা, চেন্নাই, কেরালায়, গেলাম। তো যাওয়ার পরে ওখানে আমি 3 মাস, 4 মাস, 5 মাস, 6 মাস, 1 বছর আমি আমার চোখেও মানে দেখা আছে যে 1 বছর পর্যন্ত অনেকে থেকেছে। তাহলে তুমি বলো যে তোমার বিয়ে করেছো, তোমার বউ আছে, তোমার বাচ্চা আছে, তোমার মা আছে, তোমার বাবা আছে, তোমার ভাই আছে, তোমার বোন আছে, in total your complete family, তোমার ফ্যামিলিতে সবাই আছে। এরপরে একটা ছেলে বাইরে আছে, তোমার এটা কি জীবন যে তুমি বাইরে ছাগল গরুর মতন থাকছো, ঠিকমতো খেতে পাচ্ছ না, ঠিকমতো পড়তে পারছো না, ভালো একটা লাইফ স্টাইল নেই, তারপর যেখানে ঘুরতে যেতে ইচ্ছে করছে ওখানে যেতে পারছো না। 6 মাস তুমি বাইরে থাকলে, কষ্ট করে বাড়িতে টাকা পাঠালে, তারপর বাড়িতে এসে 1 মাস মতো থাকলে, 1-1.5 মাস আবার বাইরে চলে গেলে, এটাই কি জীবন? তোমার কি কখনো ইচ্ছা করে না যে তোমার ছেলে মেয়ের সঙ্গে, তোমার বাবা মায়ের সঙ্গে একটু ফ্যামিলি কোনো জায়গা ঘুরতে যাবে বা একসাথে কোনো একটা সময় কাটাবে? ইচ্ছা করে না ভাই? আমার তো অনেক ইচ্ছা করে, আর সেরকম পজিশন তৈরি করছি ইনশাল্লাহ, অবশ্যই সামনে অবশ্যই হবে, চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমি চাই যে তুমিও চালিয়ে যাও, কারণ আমার জায়গাতে তুমিও আছো, আর কেউ আছে, আর কেউ আছে যে ভিডিওটা দেখছে তুমিও আছো। তাই চেঞ্জ করো নিজের লাইফ স্টাইল। তুমি চিন্তা ভাবনা করো, তোমার আব্বু, তোমার আম্মু, তোমার আব্বু, তোমার দাদু যা কাজ করেছে, এখন রাজমিস্ত্রির কাজ করেই যাচ্ছে, কত টাকা আর্নিং করতে পারে? 20,000, 25,000, এর তো বেশি না, 30,000। কিন্তু তুমি বলো ওটা কি টিকে পরিবারে দিয়ে কি বাঁচে? যেটা চাই তুমি সেটা বলো, না বাবা এটা এখন নিও না, যদি কোনো তোমার বাচ্চা চায়, না বাবা এটা নিও, তোমাকে পরে কিনে দেবো, বা যদিও তাও অনেক কষ্ট করে। ভাই এটা কিন্তু পুরুষের জীবন নয়। এটা একটা এক্সাম্পল দিই যে এর থেকে মরে যাওয়াটা অনেক ভালো, কারণ এখানে বোঝায় যে একটা পুরুষ প্রত্যেক দিন কিন্তু মরে, প্রত্যেক দিন মরে। এই যে আমাদের কয়েকদিন আগে এই একটা ছেলে মারা গেল, প্রায় আমাদের এই ইয়াংয়ে হবে, মারা গেল, বিয়ে হয়নি এখন পর্যন্ত। কিন্তু তুমি বলো, রাজমিস্ত্রির কাজে ভাড়া বাদে গিয়ে মারা গিয়েছে পড়ে, তো তুমি এখানে বলো যে তার লাইফটা কই, তার পরিবার কি করবে?
চিন্তা ভাবনা করো একটু, your change mindset, তোমার চিন্তা ভাবনাকে মজবুত করো, সবসময় দুর্বল করে রাখলে হবে না, চিন্তা ভাবনাকে পাল্টাও। দুনিয়াতে হাজার হাজার কাজ আছে, হাজার হাজার কোম্পানি আছে, তুমি বাড়িতে বসে কাজ করতে পারবে, বাড়িতে থেকে কাজ করতে পারবে। শুধু কিছুটা একটু 25-30 হাজার 50 হাজার মতো জমিয়ে নেবে, তারপরে যে কোনো ব্যবসা করতে পারবে। তোমার বাড়িতে তোমাকে একটা এক্সাম্পল দিই, যে তুমি বাইরে কাজ করছো, এটা তুমি এভাবে আসবে, বাইরে থাকবে, বাইরে আবার আসবে, আবার থাকবে। তোমার যখন বয়স হবে তখন কিন্তু তুমি তোমার ছেলেমেয়ের কাছে, তোমার বউয়ের কাছে গালিগালাজ খেতে খেতে জীবনটা শেষ। দেখতে পাচ্ছ? আমি দেখতে পাচ্ছি আমার বাড়ির আশেপাশে, তুমি দেখতে পাচ্ছ তোমার আশেপাশে বা তোমার গ্রামে, তোমার পাশের গ্রামে দেখতেই তো পাচ্ছ অবশ্যই। আর এ কারণে এটা হয় টাকার অভাবে, নিজের বাপ মাকে কেউ দেখে না, এটার কারণে অবভিয়াসলি সিরিয়াস। এবার তোমাকে এইটা চেঞ্জ করতে হবে যে কিভাবে ভালো টাকা ইনকাম করা যায়। কিন্তু এর আগে তোমাকে বের হতে হবে যে লোকের গোলামি করলে হবে না। গোলামি কেমন? লোকের কাজ করা। তুমি লোকের কাছে সময় বিক্রি করে কাজ করছো, তুমি কাজে আসছো, ভাবছো এই ছুট্টা কাজ করছি, মানে নিজের ইচ্ছা কাজ করছি, নো, কখনো না, এটা সম্পূর্ণ ভুল চিন্তা ভাবনা। তুমি বলো, তোমার যখন এই তুমি যে ছুট্টা কাজ করছো মানছি, এবার তুমি ওপরে আসলে অনেক রোদ পড়ছে, তুমি চাইলে নিচে আধ ঘন্টা বসে থাকতে পারবে? তুমি যখন চাই বাড়ি যেতে পারবে? তুমি যখন চাই কোনো কিছু খেতে পারবে? পারবে না। কারণ ওটা তোমার সময়টাকে ও কিনে নিয়েছে, আমার সময়টাকে কিনে নিয়েছে। এটাই বাস্তব ভাই, চেঞ্জ করতে হবে নিজেকে, অনেক কিছু চেঞ্জ করো। প্রত্যেকটা জিনিস কিন্তু ছোট থেকে শুরু হয়, আর শেষটা কিন্তু অনেক ব্রাইট এবং অনেক বড় হয়। যদি কিছু করতে চাও নিজে শুরু করো, অ্যান্ড your future bright করো, তোমার ফিউচার ব্রাইট করো, অনেক কিছু করতে পারবে। শুধু স্টার্ট তো করে দেখো। জীবন তো অনেক অনেক রিস্ক নিচ্ছ। এই যে ভাড়াতে অনেক সব কাজ করছে, অনেকেই দড়িতে ঝুলে কাজ করে, 8তলা 10তলা 20তলা 30তলা অনেকে কাজ করে। কত টাকার জন্য? 1000 1500 এরকমের জন্য কাজ করে, আমার যতটুকু জানা। এবার তুমি এখানে বলো যে যদি সে ব্যক্তিটা পড়ে যায়, ওর লাইফটা শেষ, যতই টাকা দেখ, টাকা দিয়ে কি তার জীবনটা ফেরত আসবে? না ভাই, কখনো আসবে না। তাই নিজেকে পরিবর্তন করো, নিজে কোনো কিছু শুরু করো, সেটা এখন হোক, 1 মাস পরে হোক, 2 মাস পরে হোক, কিন্তু তোমাকে শুরু করতে হবে। তো আর একটা তোমাকে এর নেক্সট ভিডিওতে তোমাকে আর একটা উদাহরণ দিব যে তুমি যে কাজটা করছো সেটা কি তোমার ছেলের জন্য চাও? যদি তুমি এই কাজটাই ধরে রাখো যেটা করছো বর্তমানে, তোমার ছেলে এরপরে জেনারেশনে কোনটা পাবে? এবং আমি যেটা বলছি সেটা যদি তুমি একটা কাজ করো, তাহলে তোমার ছেলে কত পাবে এবং কত টাকা ইনকাম করবে। নেক্সট ভিডিওটা এটা বলে দেবো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করো। আর ভাই ভিডিও করার চেয়ে মানে কথাগুলো বেশি ইম্পর্টেন্ট। আমার ব্যাকগ্রাউন্ড কি এটা দেখে কোনো লাভ নাই, কিন্তু কথা মোস্ট ইম্পর্টেন্ট।